আয়ুর্বেদ শাস্ত্রমতে রিফুজি লতার অসামান্য ঔষধি গুণাগুণ রয়েছে। উপকারী এই লতা ও তার পাতা প্রাচীনকাল থেকেই মানবদেহের নানান রোগ নিরাময়ে উল্লেখযোগ্য ভূমিকা রেখে এসেছে। রিফুজি লতার পাতার রস নিয়ম অনুযায়ী খেলে প্রস্রাবের ইনফেকশন রোধ হয় এবং প্রস্রাবের জ্বালাপোড়া ভালো হয়। মানবদেহের লিভারের সমস্যায় এ পাতার রস উপকারে আসে। প্রিয় দর্শক, আজ আলোচনা করব সেই রিফুজি লতার উপকারিতা বিষয়ে। বাংলা নাম রিফুজি লতা বা আসামি লতা, বৈজ্ঞানিক নাম মিকানিয়া মিকান্থা। আসামলতা, কৈয়ালতা, বুচিলতা, তরুলতা, রিফুজিলতা, শঙ্খনীলতা ইত্যাদি নামে এটাকে ডাকা হয়। এই লতা অতি বৃদ্ধি প্রবল। একবার বেড়ে উঠবার সুযোগ পেলে বিপুলভাবে ছড়িয়ে পড়ে, জড়িয়ে ধরে অন্য গাছের শাখা প্রশাখা। রিফুজি লতা বনে জঙ্গলে, পতিত জমিতে বা পথের পাশে যেখানে ফোটে সে স্বমহিমায় উদ্ভাসিত হতেই থাকে। রিফুজি লতার কোনো ধরনের যত্ন না নিলেও চলে। এটি একবার বেয়ে গেলে আর সহজে মরে না। পাকস্থলীর প্রদাহ হলে আদার সাথে তিনটি পাতা চিবিয়ে খেয়ে নিন।
এই পাতার রস খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে। শরীরের কাটা সেরার এ পাতা বিষে পিষে ক্ষতস্থানে লাগিয়ে তিন থেকে চার ঘন্টায় বেঁধে রাখুন, জোড়া লেগে যাবে। বসন্ত বা হাম হয়েছে যাদের, তারা রিফুজি পাতা পিষে রস পানির সাথে মিশিয়ে পুরো শরীর ধুয়ে ফেলুন। রক্ত দূষিত হলে সাত দিন প্রতি সকালে খালি পেটে আধা কাপ পাতার রস এক চা চামচ মধুর সাথে মিশিয়ে খাবেন। পেটে গ্যাস অ্যাসিডিটি হলেই আধা কাপ রিফুজি পাতার রস খেয়ে নিন, সেরে যাবে। বিষাক্ত পাতা পোকামাকড় কামড় দিলেই রিফুজি পাতার রস দিয়ে ধুয়ে ফেলুন, সেই সাথে পাতা পিষে লাগিয়ে রাখুন। চুলকানা, একজিমা, দাঁত হলে এই পাতার রস দিয়ে ধুয়ে রস লাগাতে থাকেন, দেখবেন সেরে যাবে। এই পাতার রস কাঁচা হলুদের সাথে মিশিয়ে শরীরে লাগালে শরীর ঠান্ডা থাকে এবং শরীরে দাগ দূর হয়। মুখে মেস্তা হলে হলুদের সাথে লেবুর রস ও এই পাতার রস মিশিয়ে লাগান, সেরে যাবে। আসসালামু আলাইকুম। আজকের এপিসোডটি এই পর্যন্তই। আগামী এপিসোডটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।